আসসালামু আলাইকুম, hello everyone, welcome to new another video. Guys, বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আপনি ঠিকই শুনেছেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি মাত্র 2 দিনেই ক্লাসিক প্লেয়ার নিতে পারবেন। মাত্র 2 দিনেই একটি ক্লাসিক প্লেয়ার কিভাবে নিতে পারবেন সে সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করা হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু সকলেই জানি যে DLS 25 আপডেটের পর কিন্তু আমাদের DLS গেমে নতুন একটি বিষয় অ্যাড হয়েছে, সেটি হলো ক্লাসিক প্লেয়ার। অর্থাৎ পূর্বেকার কিছু প্লেয়ারকে অ্যাড করা হয়েছে এবং এগুলোকে নেওয়ার জন্য কিন্তু আমাদের 2 লক্ষ ডিপি পয়েন্ট অর্থাৎ DLS পয়েন্টের প্রয়োজন হয়। আর এই পয়েন্টগুলো জমাতে কিন্তু আমাদের অনেক অনেক কষ্ট হয়ে যায়। সো কীভাবে খুব সহজেই অল্প দিনেই 2 লক্ষ ডিপি পয়েন্ট জমাতে পারবেন সম্পর্কেই এখন আলোচনা করব। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি ম্যাচ খেলেছি এবং 193 ডিপি পেয়েছি। পরে এই বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি অপশন রয়েছে, দুটি অ্যাড রয়েছে। একটির মাধ্যমে আমি কয়েন পাবো, আর একটির মাধ্যমে কিন্তু ডিপি পাবো। তো এই অ্যাডটি দেখার মাধ্যমে কিন্তু আমি আরও 36 ডিপি পেয়ে যাব। তো অ্যাডটি দেখে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোট 229 ডিপি হয়েছে। 193 থেকে এখন কিন্তু 229 ডিপি হয়ে গিয়েছে। তো এভাবে আপনারাও কিন্তু অ্যাড দেখে দেখে কিন্তু অনেক ডিপি জমাতে পারবেন। তো এখন বলতে পারেন ভাই, একটি অ্যাড দেখে মাত্র 36 ডিপি পাবো, তো এত ডিপি কিভাবে জমবে? হ্যাঁ, আমি বলবো যে একটি অ্যাড দেখে 36 ডিপি এই ম্যাচ থেকে পেয়েছি, কিন্তু আরও অনেক ম্যাচ আছে সেগুলো থেকে কিন্তু আপনি আরও বেশি ডিপি পাবেন। আপনি যত বেশি উইন হতে পারবেন, বিশেষ করে আপনার টিমে যদি, আপনার স্টেডিয়ামে যদি খেলা হয় তাহলে কিন্তু আপনি আরও বেশি ডিপি পেয়ে যাবেন, মাত্র 36 না, এর থেকে আরও বেশি ডিপি পাবেন। এরপর আপনারা প্রাইজ লেডার আসলে কিন্তু দেখতে পাবেন এখানে বোস্ট your আছে। তো এখানে ক্লিক করার পরে এখানে র্যান্ডম বোস্ট একটি অপশন রয়েছে। তো এখান থেকে আপনি যদি 100 ডায়মন্ড দিয়ে এটাকে বোস্ট করে নেন তাহলে কিন্তু আপনি অনেক সুবিধা পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি যদি এটাকে বোস্ট করে নেন তাহলে কমন বোস্ট হিসাবে আপনি 3 ম্যাচের জন্য 50% পাবেন, আর রেয়ার বোস্ট থেকে আপনি 5 ম্যাচের জন্য 75% পাবেন, আর লিজেন্ডারি বোস্ট থেকে কিন্তু আপনি 8 ম্যাচের জন্য 150% পেয়ে যাবেন। তো এভাবে আপনি যদি এভাবে যদি বোস্ট করে নেন আর ওইখান থেকে যদি অ্যাড দেখেন তাহলে কিন্তু আপনার অনেক ডিপি জমা হবে। আর গাইজ, দেখা যায় অনেকে কিন্তু লাইভ ম্যাচ খেলে ডিপি জমানোর চেষ্টা করে। আমি বলি লাইভ ম্যাচ খেলে যদি আপনি ডিপি জমানোর চেষ্টা করেন, ডিপি অবশ্যই জমাতে পারবেন, বাকি লাইভ ম্যাচ যদি হারেন তাহলে কিন্তু খুব কম ডিপি পাবেন। লাইভ ম্যাচ সবগুলো তো আপনি জিতবেন এটা নিশ্চিত না, কিন্তু ক্যারিয়ার ম্যাচ কিন্তু আপনি সবগুলোই জিততে পারেন, এটা নিশ্চয়তা দেওয়া যায়। ক্যারিয়ার ম্যাচ যেহেতু সহজ, সেই হিসাবে আপনি ক্যারিয়ার ম্যাচ খেলবেন, বেশি বেশি ক্যারিয়ার ম্যাচ খেলবেন এবং শেষে অ্যাডটি দেখে নেবেন। আর এভাবে বোস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই অল্প দিনের মধ্যেই কিন্তু 2 লক্ষ ডিপি জমাতে পারবেন আর ক্লাসিক প্লেয়ার নিতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ফেসবুকে একটি গ্রুপ খুলতে চাই, তো আপনাদের এখনও ভালো সাড়া পাইনি। আপনারা কিছু বলেন, যদি খুলতে বলেন তাহলে অবশ্যই খুলবো। আপনারা সেখানে বিভিন্ন পোস্ট করতে পারবেন, বিভিন্ন ডিএলএস বিষয়ক। তো অবশ্যই আপনারা মতামত এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। তো গাইস, সকলে ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।